আসসালামু আলাইকুম। আমি Rana racer pigeon loft থেকে আবারও চলে আসলাম লাইভে। আমি আসলে লাইভে আসার কারণ আমার এক ভাই আমার কাছে চলে আসছে, আমি ভাইয়ের সাথে কথা বলবো। তার আগে আমার এই যে বাচ্চা কবুতরগুলা এই যে ফ্লাই করতেছে, এই যে দেখেন গেল, এই যে ফ্লাই করতেছে, আপনারা দেখতে পাইতেছেন। ভাই আমার কবুতরগুলা মনে করেন দেখবে, ভাই আসছে, ভাইয়ের কাছ থেকে আসলে জানবো ভাই কোনখান থেকে আসলো, কেন আসলো, কি মনে করে আসলো। সবাই দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই এই ছোট্ট পরিবারে সবাই যুক্ত থাকবেন এবং Rana racer pigeon loft আপনাদের পাশে সবসময় আছে, সবসময় থাকবে ইনশাল্লাহ। অবশ্যই দেখবেন। ভাই আমাকে হঠাৎ করে ফোন দিছে, ভাই কয়টা বাজে তখন?
একটার দিক মনে হয়।
এই যে ভাইয়ের সাথে আমরা কথা বলবো, আপনারা একটু ভাইয়ের মুখ থেকে শুনেন,
আসসালামু আলাইকুম। আমাদের সবাই হ্যালো, আসসালামু আলাইকুম।
একটু জোরে বলেন। হ্যাঁ
আমাদের দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর ভাঙ্গা থানা, বাসাতে মিরপুর থেকে পরিচিত। তাই কেন যেন মনে হলো যে ভাই লকটা ঘুরে আসি। তা আশেপাশে অনেক লককে দেখছি, আগেও দেখছি, কিন্তু ভাই লকটা আসার পর আমার নিজে নিজে একটু হিংসা হইতেছে যে ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর কবুতর আছে, আর এছাড়া অনেক লকটে ঘুরছি গেছি, কিন্তু এমন কবুতর দেখি নাই। তা আসার পর আমারও মনে হইতেছে যে এই জায়গা থেকে যদি বুড়ো কবুতর দিয়ে এক জোড়া নিতে পারতাম তাহলে হয়তো বেশি আনন্দ হইতাম বা আরো ভালো লাগতো বেশি।
না ভাই, অনেকে গল্প করে বুঝছেন, কালকে রাত্রে একজনের সাথে আমি তর্ক করছি, আসলে অনেকে গল্প করে, আসলে এই গল্প আসলে কতটুকু বাস্তবতা আমি তো আসলে মানুষের ওইভাবে গল্প দিতে পারি না ভাই, এই ব্লাড লাইন সেই ব্লাড লাইন ওগুলো আমি বলি না ভাই।
না,
আসলে দেখলাম যে আপনি প্র্যাকটিক্যাল আইসে দেখেন যে আসলে কার কাছে কি কবুতর আছে, অবশ্যই দেখলে যেটা বুঝবেন ওটা আসলে সবাই তো বুঝবে না। আসলে আপনি আপনার কোন কবুতরটা পছন্দ হয়েছে আমি বলবো না, আপনি ওখান থেকে একটা কবুতর একটু দর্শককে যদি দেখাইতেন, ভিতরে ভিতর দিয়ে দেখান, আসেন ভিতরে যাই। এখানে মনে হইতেছে, তারপরও ক্লিয়ার আছে। এটা ধরেন একটা পিজন, হ্যাঁ একটু এদিকে, হ্যাঁ যদি হ্যাঁ এদিকে ফেরেন, আমি একটু ক্লিয়ার করে দিই।
এই যে ভাই, এই যে ভাইয়ের কাছে একটা
এই সাইডে এগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে।
এই যে ভাইয়ের কাছে একটা কবুতর আছে, আসলে অনেক লকটে দেখছি কিন্তু এরকম লকটে কবুতর হয়তো আপনি হাজারটা ঘুরলে একটা লকটে পাইতে পারেন, কিন্তু এটা হয়তো আপনারা বললে হয়তো একটু বেশি বলতে পারেন, কারণ যে ভাই কি বলে, আপনি কবুতরটা ধরে দেখেন বা ওর গেট আপটা দেখেন বা ওর সাইজটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার হাতে আসতেছে না, তাহলে বুঝেন সাইজটা কত বড়। আর ওর ফিদার গুলো দেখেন, ওর গ্যালেজটা দেখেন, আসলে আপনারা এই কবুতরটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি চাপা মারলাম নাকি আসলে বাস্তবে বললাম। কারণ এই কবুতরটা যারা পালে বা যারা চিনে তাদের মনে করেন 1000 লোককে যদি দেখান, এই 1000 লোকই আপনার এই কবুতরটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবে যে ভাই আমার কাছে বিক্রি করেন, ভাই কয় টাকা নেবেন। কিন্তু আসলে এটা তো বিক্রি করার জন্য কেনা হয় এটা না, একটা কবুতর না, আরো এরকম হাজার কবুতর আছে এখানে, হয়তো আপনার 200-300 কবুতরের মধ্যে সবগুলোই ভালো, কিন্তু ভালোর মধ্যেও আরো এটা আপনার একটা কবুতর দেখাইতেছি তারে, আসলে একটা দেখুক, একটা দেখলে বুঝতে পারবে।
ভাই আসলে কি এই একটা কবুতরই আপনার পছন্দ হয়েছে?
আর হয়তো আরো 2-4টা দেখাই, যেমন এই যে একটা
অনেক অনেক দর্শক 12 জন প্লাস যোগ হয়ে গেছে। আমরা ভিডিও মাত্র টাইমিং করছি কয় মিনিট, 3 মিনিট 46 সেকেন্ড। আমাদের সাথে অলরেডি 16 জন যুক্ত আছে। ভাই দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
না, দর্শকের বলবো যে আপনাদের যদি কারো রেসার কবুতর পালার জন্য আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনি রানা ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন। আসলে রানা ভাই যে কবুতর গুলো দিবে বা যে কবুতর গুলো তার কাছে মানে আছে, এই কবুতর হয়তো আপনার সব খামারে পাবেন না, কারণ তারা খরচ দিয়া হয়তো তারা বিক্রি করার জন্য হয়তো 19-20 দিয়ে আপনার কাছে বিক্রি করবে। কিন্তু আসলে এই জায়গায় না আসলে আমি বুঝতে পারতাম না যে আসলে রানা ভাইয়ের কাছে এত ভালো মানের বা এত উন্নত মানের কবুতর আছে।
আসলে কি ভাই, কবুতর কিন্তু কবুতর হইছে একজন বিডারের কাছে। ওই বিডার যখন বুঝবে যে আমি কবুতর সম্বন্ধে ভালো কিছু বুঝি, তাহলে ওই বিডার বুঝবে যে আসলে রেসিং পিজন কারে কয়।
জি,
কিন্তু ওই অনেকে অনলাইনে আইসা কালকে মনে করেন যে পরশু দিনকার একজনে চাপা মারছে, ভাই আপনার কাছে কি আছে না আছে। আমি বলছি সবসময় আমি প্রস্তুত ভাই। আমি ওই যে জিরো ফেদারের কয়েক পিস বাচ্চা বাইরে লাগাইছি মনে করেন যে 17-18 পিস, ওগুলো নিয়ে আমি রাস্তায় নামতে রাজি আছি, সেটা যেই হোক। ভাই আসলে ওর ব্যালেন্সটা একটু দেখান। এই যে ওর ব্যালেন্স, কিন্তু ভাই একটা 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 গুড পিজন। ও আপনার বাইরে এলেও কাম নাই, আপনি একটা না যেহেতু আরো একটা পিজন দেখান হয়তো আপনার
সাইজটা দেখেন ভাই, আসলে আপনার এই সাইজটা দেখলে আপনি মনে করতে পারবেন আপনার অন্য একটা মানে
অনেক সুন্দর, ওর গেটআপটা অনেক সুন্দর।
আরেকটা কবুতর দেখে বাইরে,
মাক্সি
এই যে ভাইয়ের কাছে আরেকটা মাক্সি ভাই। আপনারা আসলে ভিডিওতে দেখতেছেন আসলে এরকম কবুতর, এরকম ব্যালেন্স বা এত সাইজ ভালো, মানে এরকম কবুতর আপনি দেখার পর যদি এই জায়গায় এসে দেখেন তাহলে হয়তো বিশ্বাস করতে পারবেন যে ভাইয়ের কাছে কি মানের কবুতর আছে।
এই সাইডে ফেদারটা ওর আইকনটা একটু দেখান, ফেদারটা এবং আইকন, যে ওর ফেদার
ফিতাগুলো দেখেন কত পরিষ্কার, একবারে ফ্রেশ।
আর ওর আইকনটা, এই যে ওর আইকন
হয়তো আপনারা ফোনে দেখতেছেন বা ওরকম দেখতে পাবেন না, মানে বুঝতে পারবেন না। আপনারা একটু একটু করে দেখায় যতটুকু বোঝা যায় দেখেন ওর
অনেক সুন্দর ফেদার এবং ওর শেপ মাশাআল্লাহ জটিল। ওর আইকনটা এখানে ধরেন তাহলে বুঝতে পারবেন যে ওর আইকনটা এতটা
শেপটা দেখেন। আর ওর
ওর আইকনটা ভাই দেখছেন, শুধু ওটা না, শুধু একটা কবুতরই না ভাই, ওর
রায়কনটা দেখেন বা ওর মানটা দেখেন, ওর ভাইয়ের কাছে যে কবুতর গুলো আছে, মানে
ওই যে একটা হোয়াইট কবুতর দেখাবো আপনাদের, ওই হোয়াইট কবুতরটা একটু ধরেন।
আপনার
32 জন যুক্ত আছেন অবশ্যই।
ভাইয়ের কাছে যে কবুতর গুলো আছে মানে কোনোটা থেকে কোনোটা খারাপ না। আপনার দেখলে মনে হবে যে এইটা থেকে এইটা নেই, এইটা থেকে এইটা নেই। আসলে আপনার বাস্তবে যদি কখনো দেখেন তাহলে হয়তো বুঝবেন যে ভাইয়ের কাছে কি মানের কবুতর।
আসলে ভাই কি, আসলে কিন্তু আমি সত্যি কথা বলি ভাই, যে আসবে আমি কোনোদিনই আমি আসলেই জানি না, সত্য যেটা আমি জানি না। আমাকে ভাই একটা সময় আমাকে ফোন করছে যে ভাই আমি একটু মিরপুরে আছি, মিরপুর 2-এ আছি, আপনি কোথায় আছেন? আমি বললাম আমি বাসায় আছি। তাহলে বললো যে ভাই আমি একটু আপনার কাছে আসতে চাই, আপনার লফটটা একটু দেখবো, আপনার পিজন কয়টা। আমি বললাম, আসেন, সমস্যা নাই। আর আমি তো চোর না যে আমার কাছে আসলে মনে করেন যে একটা কিছু হবে বা কিছু, আসেন আপনি আসবেন দেখতে। ভাই আমাকে আইসা যেভাবে মনে করেন যে করছে, আমি আমার বাসায় অনেক লোক আসে, আপনারা জানেন আমার আগের যে বাসাটা ছিল ওই বাসায় লফটে অনেক ভাই ব্রাদার আসছে, কিন্তু এই বাসায় আমার লফটটা এখন আমি রেডি করতে পারি নাই দেখে আমি অনেক ভাই ব্রাদার আসতে চাইলেও আমি নিয়ে আসি না। অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনি দেখবেন, আরো দুই একজনাকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা জিনিস, আপনাদের যদি বেবি লাগে, আমি রানিং কবুতর খুব কম সেল করি, আপনারা জানেন আমি বেবি কবুতর সেল করি। আপনাদের যদি কেউ বেবি লাগে, আমাকে যদি কেউ বিশ্বাস করে আমার কাছে বেবি চাবেন, আসলে আমি ওই ধরনের বেবি আপনার।